মাত্র কিছুক্ষণ আগে আপুদের বাসা থেকে আমাদের বাসায় আসলাম জার্নি করে, আর আসার পরে এত বেশি ক্লান্ত লাগতেছে যে আমি এসে চেঞ্জ করে আচার খেতে বসে গেছি। হ্যাঁ, আর এই আচারগুলা কিন্তু আমার আপু বানিয়ে দিয়েছে, জানেন আপনারা, অনেক কষ্ট করে অনেক ভালোবাসা দিয়ে আমার জন্য। এতটুক ছিল, আমি ট্রেনে জার্নি করতে করতে অর্ধেক প্রায় খেয়ে ফেলেছি। আর শুধু এইটা না, আপু আমার জন্য আরো কিছু দিয়েছে যাতে আমার বাসায় এসে কষ্ট না হয়। আর তার আগে বলি আমার রুমের কি অবস্থা, এটা আমি এখন দেখাবো না, কেননা কোথাও বেড়াইতে যাওয়ার আগে মনে হয় কি বাসা যা হয় হোক দৌড় মেরে চলে যাই, কখন বেড়াইতে যাব, কিন্তু বাসায় আসার পরে মাথাটা ঘুরে যায়। ব্যাপার না, সকালে খালা আসবে, সেগুলো আমাকে হেল্প করবে। আর তার আগে দেখাই যে আপু আর কি দিয়েছে। আচ্ছা, এই যে আপু আমার জন্য এখানে মুরগির মাংস ভুনা করে দিয়েছিল, মানে অনেকগুলা, এই বক্স একদম ভর্তি করে। তো আপনাদের ভাইয়া তো পেটুক জানেন আপনারা, হলো ওর ট্রেনে আসতে আসতে অর্ধেক প্রায় খেয়ে ফেলছে খালি খালি। আর এটা না, ফাহিম বাবুর জন্য আরেকটা বক্সে ওখানে আছে, চিকেন ফ্রাই করে দিয়েছিল এক বক্স, ওটাও খেয়েছে। হ্যাঁ, আর আমি শুধু বাসায় এসে এই যে কুকারে একটু ভাত উঠিয়ে দিয়েছি। আজকে রাতের খাবারটা এটাই আমাদের। কেন আপু ভাইয়া আমাদেরকে এত বেশি ভালোবাসে যে আমার কষ্ট হবে জন্য সে কত দূর থেকে আমার জন্য রান্না করে দিছে, ভাবা যায়। কিন্তু তাদেরকে একটু বেশি ভালোবাসি, সেজন্যই তো মনে হলে ছুটে চলে যাই তাদের কাছে। আর
আমরা কত বছর পর গেছি তাদের ওখানে,
3 বছর প্লাস হবে, কিন্তু তারা আমাদেরকে এত বেশি ভালোবাসে সেটা বলার বাহিরে। হ্যাঁ, বলে শেষ হবে না। আর তার আগে দেখাই আমার পাখির কি অবস্থা। আমি তো অনেক বেশি টেনশনে ছিলাম, আরো 2 দিন থাকতাম, কিন্তু শুধু তাদের জন্য আমি ছুটে চলে এসেছি। এই যে আমার সোনা পাখিগুলা, বাবু বাবু আমার সঙ্গে রাগ করেছে, অন্য সময় আমি আসলে কিচি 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 করে, কিন্তু আজকে আমার সঙ্গে কথাই বলতেছে না। ফাহিম বাবু দেখো
একদম 7 দিনের খাবার দিয়ে গেছিল।
রুমের কি অবস্থা করেছে, এগুলা পরিষ্কার করতে আমার খবর হবে।
এই যে এখনো এখনো খাইতে পারতো, এই যে নিচে অনেক খাবার পড়ছে।
কামড় দাও,
কামড় দিবে, কামড় দিবে।
দল খাও তোমরা। এই যে কি অবস্থা, মাথা ঘোরাচ্ছে আমার এগুলো দেখে।
গাছগুলো শুকায় গেছে।
এসেই পানি দিয়েছি। বাবু আসো, তুমি অনেক জ্বালা হবে আমি জানি, বের হবো আটকে দিই।
আর একদম এইদিকে তো কাপড় চোপড়, হ্যাঁ এই যে যাওয়ার সময় এগুলা রেখে গেছে, এগুলো আছে, প্লাস হচ্ছে এই লাগেজের সব কাপড় চোপড় ধুইতে হবে, তাই না? একদম
আমি তো আর ধুবো না, খালা এসে ধুবে, কারণ আমার অ্যালার্জির সমস্যা, এত বেশি পানি ঘাটাঘাটি করা যাবে না। যতটুকু করা দরকার আমি করবো, তুমি আসো উনি আসে, তিনজনে মিলে কালকে পরিষ্কার হয়ে যাবে। আর এখন কিন্তু অনেক রাত, আমি ভিডিওটা মেক করতেছি প্রায় কত বাজে এখন দেখো তো, 12টা বাজে কি 11টা প্লাস, 10:30।
অনেক, প্রায় এখন কত, 12টা বাজে নাই, 10:30, 10:30।
তো এখনো খাওয়া দাওয়া করি নাই। আর সবচেয়ে বড় কথা, ট্রেনে তো জানেন জার্নি করলে কেমন হয়। আজকে আমাদের ট্রেনটা হলো 2 ঘন্টা লেট ছিল, আমাদের বাসায় আসার কথা ছিল 7টা কি 8:30টার দিকে, আর আমরা আসছি 9:30টার দিকে।
আসছি 9:30টায়, একদম অবস্থা খারাপ। আচ্ছা আর একটা কথা, আমি প্রতিবাদ করি নাই, প্রতিবাদ না করলে সমস্যা। তুমি বললা যে মাংসগুলো আমি খাইছি, আমি পেটুক, আর আমি সব খাইছি, আর আরো যে খাইলো তারা কে?
আমি দেখাই, আসো এদিকে, আমি দেখাই তোমাকে।
কে খাইছে? হ্যাঁ হ্যাঁ দেখাও, সমস্যা নেই, কিন্তু তুমি যে বললা যে আপনাদের ভাইয়া পেটু।
শোনো, এই দেখো, আমি আরেকটা জিনিস দেখাই। এই বক্সটা ভর্তি চিকেন ফ্রাই ছিল, হ্যাঁ, মানে আমার ভাস্তি রাত্রি এটা আমার ছেলেকে করে দিয়েছে যে ফাহিম বাবু ঝাল দেওয়া গোশগুলো খেতে পারে না, ও চিকেন ফ্রাই পছন্দ করে ওর জন্য।
হ্যাঁ
আর সব তুমি খেয়েছো, ফাহিম বাবু একটু খায় নাই।
হুম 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 তাই তাই
আর তার প্রমাণ দেখাই, এই যে রুমালগুলো রাস্তায় কিনেছি আমি, হ্যাঁ, ফেসিয়ালে মাঝে মধ্যে কাজে লাগে বা ফাহিম বাবুর মুখ মুছার জন্য কাজে লাগে। তুমি খেয়ে খেয়ে এগুলা কি করছো দেখো তো, এগুলা এখন রান্নাঘরের কাজেই লাগবে।
ঝোল মুছছি। আমি সব খাই নাই শোনা, তুমিও খাইছো।
মিথ্যা কথা বলো না।
মিথ্যা কথা না।
ও ভাইয়া আরেকটা জিনিস দিছে আমাকে, যে গাছের হলো পাকা জলপাই দিছে, এটা খাওয়া হয় না, তবে শশাগুলো খেয়ে ফেলছি।
জলপাই শশা দিছিল, এটা খাইছে, শশা দিছিল অনেকগুলা।
হ্যাঁ, আমি কিন্তু আমার ভাইকে অনেক বেশি মিস করতেছি, হ্যাঁ, রতন মিয়াকে। এগুলো রেখে দি সব, কালকে খালা ধুয়ে দিবে।
ঠিক আছে, সবাইকে তাহলে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
তো সবাই ভালো থাকেন, আমরা সহি সালামতে বাসায় চলে আসছি, এখন থেকে বাসার ভিডিও দেখতে পাবেন। তো কিছুদিন পরে আমরা আবার বেড়াইতে যাব, তখন আবার ট্যুরের ভিডিওগুলো দিব। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমরা খাওয়া দাওয়া করবো।